হাই হাই, শেষ পর্যন্ত মেয়েরা ছেলেদের মলত্যাগ করা পানি খেয়ে ফেললো। তাহলে স্কুল গ্যাং নাটকের তিন নাম্বার পর্বে কি ঘটবে? মানে মেয়েরা ছেলেদের কাছে কি হেরে গেল? কি ঘটবে স্কুল গ্যাং নাটকের তিন নাম্বার পর্বে? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, আজকের এই ছোট্ট একটি ভিডিও আপনি যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু স্কুল গ্যাং নাটকের তিন নাম্বার পর্বে কি ইন্টারেস্টিং ঘটনাগুলো ঘটবে, সেই সাথে স্কুল গ্যাং নাটকের তিন নাম্বার পর্বটি কবে ইউটিউবে আপলোড করে দেওয়া হবে, মানে এক্স্যাক্টলি কবে আপনারা ইউটিউবে স্কুল গ্যাং নাটকের তিন নাম্বার পর্বটি দেখতে পারবেন। তাই বলবো গাইস, আমাদের এই চ্যানেলে শফিকদের মানে পল্লীগ্রাম টিভির যে যতগুলো নাটক আছে সব প্রত্যেকটি নাটকের কিন্তু আপডেট সবার আগে আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইস, বেশি কথা বাড়াবো না, চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাওয়া যাক। সো গাইস, আমরা কিন্তু স্কুল গ্যাং মানে ছেলে ভার্সেস মেয়ে স্কুল গ্যাং নাটকের প্রথম পর্বটি অনেক দিন হয় দেখেছি, কিন্তু দ্বিতীয় নাম্বার পর্বটি আসতে অনেক দেরি হয়েছে। আর কেন দেরি হয়েছে তা আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, তাহলে কিন্তু জানতে পারবেন। আর তৃতীয় নাম্বার পর্বটি খুব শীঘ্রই ইউটিউবে আপলোড করে দেওয়া হবে, তাও ডেটটি কিন্তু জানতে পারবেন। তো গাইস, পল্লীগ্রাম টিভির যে টিমটা, এই টিমটা কিন্তু অনেক বড় এখন হয়েছে। রবিউল ভাই কিন্তু অনেকগুলো অ্যাক্টর নিয়েছে, নতুন নতুন অ্যাক্টর, এবং সেই সাথে তারা একদিনে তিন থেকে চারটি নাটকের কিন্তু কাজ চলতেছে, মানে চারটি নাটকের কিন্তু শর্ট চলতেছে। তাহলে তো আপনারা বলবেন যে স্কুল গ্যাং আমরা প্রথম পর্বটি দেখলাম, দ্বিতীয় নাম্বার পর্বটি দিতে এত দেরি হলো, প্রায় বিশ দিনের বেশি হয়ে গেছে, তাহলে কি স্কুল গ্যাং নাটকের তিন নাম্বার পর্বটি আপলোড করতেও কি এত দেরি হবে? না গাইস, স্কুল গ্যাং নাটকের তিন নাম্বার পর্বটি আপলোড খুব দ্রুত গতিতে আপলোড করা হবে যদি আপনারা রিকোয়েস্ট করেন, ভালোবাসা দেন। সেই সাথে আজকের এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে পাঁচ হাজার। আপনারা যদি পাঁচ হাজার লাইক কমপ্লিট করে দেন তাহলে খুব শীঘ্রই মানে পাঁচ দিনের মধ্যে কিন্তু স্কুল গ্যাং নাটকের তিন নাম্বার পর্বটি আপনারা দেখতে পারবেন। আর পল্লীগ্রাম টিভির নাটকগুলো বা শফিকের অভিনয়গুলো এবং পল্লীগ্রাম টিভির প্রত্যেকটি নাটক আপনারা যারা দেখেন তাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা যারা প্রত্যেকটি নাটক দেখতে ভালোবাসেন তারা অবশ্যই পল্লীগ্রাম টিভির যে টিমটা, এই টিমটাকে যেরকম ভালোবাসা দিতেছেন এইভাবে সারা জীবন ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা আরো আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। এই ছিল আজকের ভিডিওর আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর আপডেট নিয়ে।